নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আমের আচার করব, আম নিয়ে চলে এসেছি। এই যে এই যে দেখুন, আম নিয়ে চলে এসেছি, আমের আচার করব। তো চলুন দেখতে থাকুন। এই যে দেখুন কি কি উপকরণ নিয়েছি। গোটা লঙ্কা আছে, শুকনো লঙ্কা, আর এটা আছে গোটা ধনে আছে, গোটা জিরে আছে, আর এটা হচ্ছে কালো সর্ষে আছে, আর পানমৌরি আছে। আর এই যে আম তো আপনারা দেখলেন, আমি একটু রোদে দিয়ে নিয়েছি। আর এটা আখের গুড় আছে, আর এটা চিনি আছে। এই আমগুলোকে দেখুন আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, আমগুলোকে একটু ভেজে নেব। এখানে দেখুন ভাজা মশলাটা একটু হালকা আছে, নেড়ে নেব। এবারে আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এবারে আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবারে চিনি, আমি হাফ চিনি দেব, হাফ আখের গুড় দেব। অনেকগুলো আম আছে তো, আমার এই প্রায় হাফ আড়াইশোর মতো চিনি আমি দিয়ে দিলাম। আর এখানে আড়াইশো গুড় আছে। আমি এটা এখন একটু ঢাকা দিয়ে রাখবো, ঘুরে আসছি দশ মিনিট বাদে। এই যে দেখুন, আমি এবারে ঢাকাটা খুলে দিচ্ছি। এই দেখুন, এবারে আমি এই যে মশলাটা করে রেখেছি, মশলাটা আমি দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে রাখবো। আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। আমি গ্যাস অফ করে দিলাম। এই দেখুন কি সুন্দর হয়েছে, আপনারা এইভাবে ঘরে ট্রাই করে দেখতে পারেন। এই দেখুন সারা বছর আপনারা বয়ামে করে রেখে দিতে পারেন, মাঝে মাঝে একটু রোদ দেখাবেন। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু শুধু গুড় দিয়ে করিনি, এখানে গুড় চিনি আপনাদেরকে তো দেখালামই। এই যে দেখুন, এই যে আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত যা দেখলেন আমার এই হ্যাঁ আমের আচার কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা বারো মাস এইভাবে করলে বারো মাস স্টোর করে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। হ্যাঁ, দেখলেই খেতে ইচ্ছে করবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।